কালটু মশাইয়ের জন্য মুরগি আর খাসি দিয়ে নিয়ে যেতেছি। দেখি কালটু পাগলা কই। ওই যে কালটুকু দেখা যায়, ওই যে কোনো মধ্যে ছেড়েছে। টের পেয়ে গেছে, টের পেয়ে গেছে, টের পেয়ে গেছে। এই আবার সে বললো হাই হাই গুরু ভাই, কে খাবে? কে খাবে এটা? কে খাবে? আমার গুরু ভাই মন খারাপ, মুড অফ হয়েছে। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কে কি বলছে? মনটা খারাপ কেন আমার গুরু ভাইয়ের? কেউ কিছু বলছে তোমাকে? কুমিরের মতো সরিয়ে দেখি। ও পাগলা, হ্যাঁ উঠো, ওই যে তোমার মজা নিয়েছি, আসো আসো আসো, বাইরে এসো, বাইরে এসো, মজাগুলো খেয়ে আসো। এই তো, এই তো গুডু ভাই আমার। আবার উঠো, আবার আবার উঠো, আবার আবার উঠো। আরে এই চালটা শেষ, শেষ হয়েছে। এ কত ডুলা, শরীরটা পুরো বালু বানালিছে, ডুলা উঠতেছে। আছে। আবার উঠো, উঠো আবার। ধুলা বালা আমার নাকে মুখে ঢুকতেছে। উঠো আবার উঠো। পচা পাগলা গেল, ধুলো বাড়িলে বালুর মধ্যে শুয়েছিল গলার মধ্যে। না এগুলো খাও, খাও, হ্যান্ডশেক করো। হলে হ্যান্ডশেক করছে। আমার গুরু বড় লক্ষ্মীটা আমার। দে গায়ের অবস্থা কি? এই যে গাছটাতে শুকানো ধরছে। এই সবাই গাটা দেখুক, এই যে দেখো সে গাটা কিছু কিভাবে হয়েছিল। দেই এই ফলাটা কমছে, এই ফুলাটা কমে না, ফুলাটা কমে যাবে আস্তে আস্তে। এই যেখানে একটা ফুলা আছে, ফুলাটা আস্তে আস্তে কমে যাবে এখন। আবার মুখ দেয় না, চারটা না বলছি না? এদিক ফিলেন, আপনার চারটা না বলছি না? না বলছি, না বলছি, কেন চারটো? এগুলো খাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো আমার সাথে। এগুলো সে খুলে দিল, যাও খাও, খেলা করো, যাও। নিচে নামবা না কিন্তু, নিচে যাওয়া যাবো না, নিচে যাও নিষেধ, নিচে যাও নিষেধ বলছি, নিচে দরজা খোলা, বিকাল 8টা বেলা নিচে নিয়ে যাবো বলছি, দিনের বেলা না। এখন নিচে যাও নিষেধ, যাও ওগুলা খাও, যাও আবার উঠে খাও। আবার নিচে আসে, নিচে আসে না বলছি তোমাকে, যাও ওগুলা খাও, যাও। আবার এদিকটা চালাক, এটা দরজা যে খোলা, এদিকটা এসে নামার জন্য।
পচা। যাও, ওগুলা খাও, যাও, ওগুলা খাই আসো আগে। পাগলা। আবার আবার এদিক দেয়, লাঠিটা কইলে আমার। ডিসুম, ডিসুম, ওই ডিসুম, দুষ্টুরা। চেহারা নকশা বানা আসছে, মনে হয় কেউ নকশা আঁকছে এখানে। কেন যে মারামারি করে যে এখানে নাই, পশম নাই, এখানে পশম নাই, এখানে খালি, এখানে খালি। মানে মারামারি, খালি মারামারি, খালি মারামারি। ওরা যাও, খাই আসো। খেয়ে আসতে বলছি না? আবার আছে। মাইর দেবো তোমার আমি, বাচ্চা। পচা, যাও।